প্রচুর ছাগল উঠে এই হাটে। হাটের অবস্থান হচ্ছে gazipur জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহাই বাজার। দেখতেই পাচ্ছেন প্রচুর ছাগল উঠেছে। বাজার ঘুরে দেখবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। মাশাআল্লাহ, এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর খাসি উঠেছে। হ্যাঁ, আহ ভাইজান কেমন আছেন? ভালো আছেন? আজকে বাজার কিরকম? ছাগল তো প্রচুর দেখতেছি।
ভাই আমি বাজারে এই মাত্র আইছি।
এই মাত্র আসছেন না? আচ্ছা আচ্ছা। কত নিয়ত কত করে বেচার?
পাইকারি মাল দিতে পারবো।
বেচার নিয়ত কত?
এটা যাই গিয়া জোড়া বেচার নিয়ে তেইশ হাজার চব্বিশ হাজার বাইশ হাজার।
এদিকে এটা যাই চেয়ারম্যান কে বুঝে এটা দিছে।
বেচার নিয়ত আছে তেইশ চব্বিশ জোড়াটা। মাশাআল্লাহ, বেশ সুন্দর ছাগল, দেশি ছাগলের হাট আর কি। এই যে ভাইজান, এগুলো কি খাসি না পাঠি? খাসি? পাঠি না? মাশাআল্লাহ, খাসির মতোই দেখতে। কত চাইতেছেন দুইটা? হ্যাঁ, তেরো হাজার চাওয়া দাম।
তেরো হাজার পঁয়তাল্লিশ।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা হাট ঘুরে দেখবো, আপনাদেরকে তথ্য দিব। ভাইজান, এটা কি পাঠি? কত চাওয়া? ছয় হাজার না? দাম বলছে
দাম বলে তিন হাজার সাড়ে তিন হাজার।
তিন হাজার, সাড়ে তিন হাজার বলে। ছাগল তো প্রচুর হাটে দেখা যাচ্ছে আজকে, বৃষ্টির দিনে বেশ ছাগল উঠেছে। হ্যাঁ, বাজার খারাপ, বাজার খারাপ বলতেছে। এটা কি দাদা পাঠি? মাশাআল্লাহ, এটা কি বাচ্চা আছে নাকি পেটে? দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজা একটা খাসি আর কি। কত চাওয়া এটা? দশ হাজার চাওয়া। দাম বলছে হাটে কত বলে? ছয় হাজার দাম বলে হাটে, দশ হাজার চাওয়া। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা ছাগলের হাট। ভাইজান, এই দুটা কি ক্রস না? মাশাআল্লাহ, অনেক বড় দুইটা খাসি ক্রস। কত চাচ্ছেন দুইটা? বত্রিশ না? বত্রিশ। দাম বলছে কত বলে? চব্বিশ পঁচিশ দাম বলে। বত্রিশ হলে বেচা বিক্রি করবে আর কি হাটে। বেশ ছাগল উঠেছে, আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, অবশ্যই লাইক কমেন্টস করবেন। মাশাআল্লাহ, ছাগল দেখা হচ্ছে। এই যে এখানে দেশি খাসি দেখতেছি মাশাআল্লাহ। ভাইজান, খাসি দুইটাই? বাজার কেমন পাইলেন? কম। দুইটা কত চাইতেছেন? চোদ্দ, চব্বিশ, চব্বিশ। দুইটা চাচ্ছে চব্বিশ হাজার। বেচা বিক্রি চোদ্দ পনেরো ষোলো কয় না? আচ্ছা দেখেন হাট দেখেন। মাশাআল্লাহ, এটা দেখতেছেন নাকি হুজুর? কত চাইছেন ভাই?
দাম বেশি তো।
চোদ্দ হাজার বাচ্চা সহ চাইছে মাশাআল্লাহ। কি খাসি বাচ্চা?
জি।
খাসি বাচ্চা চোদ্দ হাজার চাচ্ছে। হুজুর বলছেন কিছু? যাই হোক, দেখেন এই যে এখানে একটা সাদা ছাগল আছে। দাদা এটা কি খাসি না পাঠি? পাঠি না। কত চাওয়া? চাওয়া কত? চার হাজার টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। বেচা বিক্রি? বেচা বিক্রি কত? পঁয়ত্রিশশো হইলে পঁয়ত্রিশশো হলে বেচা বিক্রি করবে। এই যে এই পাশে আমরা বড় একটা খাসি দেখতেছি মাশাআল্লাহ। ভাইজান এটা কি জাতের খাসি? দেশি?
হ্যাঁ দেখি দেখি।
দেশি দেশি। কত চাওয়া?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। দাঁত হইছে দুইটা?
তা দেখে দুই হান। হ্যাঁ দুই হান।
দুই দাঁতের খাসি মাশাআল্লাহ। আহ বেচা বিক্রি কত?
বেচা আছে আমি বাসাই, আমি ওই বাসাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম বলছে
সাড়ে সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ।
সাড়ে নয়, সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ বলে ব্যাপারীরা। যাই হোক, আমরা হাট ঘুরে দেখবো। মাশাআল্লাহ বেশ সুন্দর দুইটা খাসি দেখতেছি।
আমরা তো তিনটা বলে আসি না, রাত্রে বলে তিনটা।
দাঁত হইছে? কয়টা করে দেখলেন? দাঁতে নাই না? আচ্ছা আচ্ছা, দাঁতে নাই আর কি। দাম চাইছেন কত ভাইজান? দুইটা জোড়া চাচ্ছে ছাব্বিশ হাজার টাকা মাশাআল্লাহ।
ভাই কি নিতেন?
দাদু দুইটা কি খাসি? দুইটাই খাসি। এই বড়টা ওজন কতটুকু হবে?
ওজন কত হইব? সতেরো, ষোলো সতেরো কেজি হইব।
ষোলো সতেরো কেজি না? দাঁত হয়েছে এগুলা?
চার দাঁত।
চার দাঁতের খাসি মাশাআল্লাহ। আহ দাম কত চাওয়া?
ষোলো হাজার
ষোলো হাজার টাকা চাওয়া দাম না? দাম বলছে
বলতেছে।
কত বলে?
এগারো, সাড়ে এগারো, দশ।
এগারো, সাড়ে এগারো, দশ এরকম হচ্ছে না? আর এই যে এটা কত চাইতেছেন?
এটা থেকে নয় হাজার।
এটা চাচ্ছে নয় হাজার টাকা। দর্শক বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে হাটে, দেখতে পাচ্ছেন ভরপুর জমেছে আজকে ছাগলের বাজার। দাদু বাজার কেমন পাইলেন আজকে? দাদু বাজার কেমন পাইছেন? বাজার কেমন পাইছেন? মোটামুটি না? দুইটাই তো খাসি। কত চাইতেছেন? হ্যাঁ বত্রিশ চাওয়া দুইটা মাশাআল্লাহ, বড় খাসি। ওজন কিরকম হবে?
ও- ও- ওজনের আইডিয়া আছে? হ্যাঁ, ওজনের আইডিয়া আছে? দুইটা মিলিয়ে না বিশ বাইশ কেজি ওজনের আইডিয়া দিচ্ছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর ছাগল হাটে আজকে উঠেছে। আহ, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না? এই দুইটা কি খাসি? কত চাওয়া?
উনিশ হাজার।
দুইটা চাচ্ছে উনিশ হাজার টাকা। আহ, বাতিল এগুলা? ও আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত?
বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো হলে আহ, বেচা বিক্রি হবে। দর্শক, আজকে বেশ ছাগল উঠেছে। তো এই ছিল আপনার লোহাই বাজার ছাগলের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।